সমন্বয়কের ভেতরে একজন ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা মহোদয় জনাব আসিফ সাহেব যিনি হয়েছেন।
এবার অবশেষে মুখ খুললেন ক্যাপ্টেন মাশরাফি বিন মুর্তজা, জানালেন নিজের ব্যর্থতার কথাও। বিস্তারিত প্রতিবেদনে। আওয়ামী লীগের এমপি হিসেবে মানুষের প্রত্যাশা পূরণে নিজেদের ব্যর্থতা স্বীকার করে নিয়েছে bangladesh দলের সাবেক অধিনায়ক মাশরাফি বিন মুর্তজা। এছাড়া নড়াইলে তার বাড়িঘর পুড়িয়ে দেওয়া নিয়ে কোনো অভিযোগ বা ক্ষোভ নেই বলেও জানিয়েছেন মাশরাফি। দ্বাদশ জাতীয় সংসদের হুইপ ও নড়াইল ২ আসনের দুইবারের সংসদ সদস্য জানিয়েছেন নিজের ভবিষ্যৎ ভাবনার কথা। কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে দেশে যে লঙ্কাকাণ্ড হয়ে গেছে সে সময় চুপ করেছিলেন মাশরাফি। পরবর্তীতে এই আন্দোলন রূপ নেয় সরকার পতনের এক দফা দাবিতে। তাতে শেখ হাসিনার নেতৃত্বাধীন সরকারের পতন ঘটে, দায়িত্ব হারান মাশরাফিরাও। সরকার পতনের আগ পর্যন্ত কথা বলার স্বাধীনতা ছিল না bangladesh এর মানুষের। মাশরাফির আক্ষেপেও যেন ফুটে উঠল সেই সুর। আমাদেরকে দেওয়া সাক্ষাৎকারে নড়াইল এক্সপ্রেস খ্যাত এই ক্রিকেটার বলেন, এই কষ্ট থাকবে, হয়তো আজীবন থাকবে। দেশের একটা ক্রাইসিস মুহূর্তে পাশে থাকতে পারেনি, কিছু করতে পারেনি, এটা আমাকে সবসময় ভোগাবে, পোড়াবে, সবসময় থেকে যাবে। সবসময় সব কথা বলা যায় না, কিছু জিনিস হয়তো বলার ব্যাপারও নয়। এতদিন চুপ ছিলাম, আজকে কিছু বলছি, কিছু হয়তো সামনে বলবো, জীবনে অনেক কিছু হবে, তবে এই কষ্টটা রয়ে যাবে, এ কথা কখনোই ভোলা যাবে না। চুপ ছিলেন কেন জানতে চাইলে মাশরাফি বলেন, এখন আসলে এসব কথার উত্তর বা ব্যাখ্যা দেওয়ার অর্থ নেই। যদি সরাসরি বলি তাহলে অবশ্যই আমি পুরোপুরি ব্যর্থ হয়েছি। সুপ্রিয় দর্শক, মাশরাফির এই কথার প্রেক্ষিতে আপনার মতামত কি তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।